সোমবার মধ্যরাত থেকে শুরু হওয়া রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতিতে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এর ফলে দেশের বিভিন্ন অঞ্চলে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। মঙ্গলবার সকাল থেকে রেল স্টেশনে যাত্রীদের হতাশা ও দুর্ভোগের চিত্র ফুটে ওঠে। অনেক যাত্রী ট্রেনের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করেও চলাচলের বন্ধের খবর জানতে পারেননি। ট্রেন চলাচল বন্ধ শুনে কেউ কেউ বিকল্প পথে যাত্রা শুরু করলেও বয়স্ক ও নারী যাত্রীদের অনেকেই স্টেশনে অপেক্ষা করছিলেন। রেল চলাচল বন্ধ হওয়ায় রাজধানী ঢাকার কমলাপুর স্টেশন থেকে শুরু করে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্টেশনে যাত্রীরা সমস্যায় পড়েছেন। যাত্রীদের কেউ কেউ বাস বা অন্যান্য যানবাহনে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন। তবে এই পরিবর্তন ভাড়া এবং সময় উভয় ক্ষেত্রেই বাড়তি চাপ সৃষ্টি করছে। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান জানিয়েছেন, আন্দোলনরত কর্মীদের সঙ্গে আলোচনা চলছে। তিনি আন্দোলনকারীদের ট্রেন চলাচল চালু রাখার আহ্বান জানিয়ে বলেছেন, সাধারণ মানুষকে দুর্ভোগে না ফেলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত। রেলওয়ে শুধু একটি পরিবহন মাধ্যম নয়, এটি দেশের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির অন্যতম চালিকা শক্তি। তাই এর কার্যক্রম স্বাভাবিক রাখা অত্যন্ত জরুরি মনে করছেন সচেতন মহল। Desk report, Padma Times.